আজকে আমি মুচমুচে আলুর ঝুরি ভাজার রেসিপি নিয়ে এসেছি। এখন তো আলুর দাম খুবই কম, তাই এই ঝুরি ভাজাটা ভেজে অন্তত পাঁচ ছ মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি আলুটাকে এইভাবে ছুলে নেব। ছুলে নিয়ে এই গ্রেটারের ঠিক এই দিকটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। করে এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আমি অলরেডি করে রেখেছি আরও অনেকটা, এটা শুধু তোমাদেরকে দেখানোর জন্য। এইবার এর মধ্যে জল দিয়ে, এই যে প্রথমে জল দিলে দেখো কীরকম সাদা হয়ে গেছে। এটাকে পাঁচ ছবার জল দিয়ে ধুয়ে একদম ক্লিন, জলটা যখন একদম পুরো সাদা হয়ে যাবে তখন এটাকে ছাড়তে হবে। এইবার এটাকে আমি জলটাকে ড্রেন আউট করে নেব। নিয়ে এর মধ্যে ফ্রিজের চিল ঠান্ডা জল দিয়ে দশ পনেরো মিনিট এই আলুটাকে ভিজিয়ে রাখবো। এই আলুটা আমার যে হেল্পিং হ্যান্ড সেই গ্রেট করে দিয়েছে। একটা আলু আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য করলাম। এবার এই ফ্রিজের চিল জলে এটাকে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, আর এতে কোনো নুন দেওয়া যাবে না। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে বাদামগুলোকে, কতগুলো বাদাম আমি ভেজে নিয়েছি, আর আমি কটা শুকনো লঙ্কাও ভেজে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে, আর আমি আলুর ঝুরি ভাজাটা একটা নতুনভাবে পদ্ধতিতে ভাজা দেখাবো। এই যে তেলটা গরম হয়ে গেলে এরকম ধরনের স্টেনার বা ঝাঁঝরি যাদের বাড়িতে আছে স্টিলের, এর মধ্যে বসিয়ে এইভাবে ভেজে নিতে পারো। একদম তেলটা ক্লিন থাকে। আর এই আলুর ঝুড়িগুলো তো খুব সরু সরু হয়, তুলতেও একটু সমস্যা হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ইজিলি এটা অয়েল থেকে রিমুভ করা যায়। এই যে আমি একটা ডিশের ওপরে কতগুলো ন্যাপকিন ছড়িয়ে দেব। এটা টিস্যু পেপার, ন্যাপকিন বা কিচেন টাওয়ালও ছড়িয়ে দিতে পারো, যে অয়েলটা যাতে রিমুভ হয়ে যায়। দিয়ে রেখেছি। এবার আমি সমস্ত আলুটাকে প্রথমে হাই হি ফ্লেমে এটাকে মিনিট চার পাঁচ ভাজতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে এটাকে ভাজা যাবে না। এই যে হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। আমার আলুটা প্রায় হয়ে এসেছে, আর যখন হয়ে যাবে তখন সম্পূর্ণ আলুটা ওপরে উঠে যাবে। আর এই বাবলস, আলু দিলে যে একটা বাবলস ক্রিয়েট হয়, সেই বাবলসটা হওয়া বন্ধ হয়ে যাবে। এই দেখো নিচে অয়েলটা কতটা ক্লিন আর কত ইজিলি এটাকে তুলে নেওয়া যাচ্ছে। এরকম ধরনের স্টিলের স্টেনার থাকলে তেলের ওপর বসিয়ে এইভাবে তোমরাও করতে পারো, একটা ইজি ট্রিক্স তোমাদেরকে দেখালাম আজকে। আমি এইভাবে এভাবে তিন চার ব্যাচে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে ব্ল্যাক সল্ট, আমি একটু আমচুর, তার ব্ল্যাক পেপার সব দিয়ে এটাকে মশলাটা যে যার টেস্ট ওয়াইজ, আমি বেশিটা ব্ল্যাক পেপার খুব কম দিয়েছি যেহেতু আমার মেয়ে ছোট, বেসিক্যালি ওর জন্যই বানানো হচ্ছে, সেই জন্য ব্ল্যাক পেপারটা জাস্ট সামান্য দিয়েছি। অনেকে লঙ্কার গুঁড়োও দিতে পারো স্পাইসি করার জন্য। এইবার এর মধ্যে আমি বাদামগুলো মিশিয়ে নেব। আমার আলুর ঝুরি ভাজা কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে আলুর ঝুরি ভাজা আমার রেডি। এবার আমি এর মধ্যে একটু আমচুর পাউডার আর সামান্য আরেকটু ব্ল্যাক সল্ট দিয়ে এটাকে কৌটোর মধ্যে রেখে দেব।